আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গরমে নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা একটা dessert recipe. বাসায় সামান্য পরিমাণ দুধ থাকলে তা দিয়েই খুব সহজে এই dessert টি তৈরি করে নিতে পারবেন, যা আপনার গরমে দেবে প্রশান্তি। তো দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করে নিচ্ছি এই dessert টি। এখানে আমি কিছু চকলেট বিস্কিট নিয়ে নিয়েছি আর এখানে নিয়েছি একটা ব্লেন্ডার জার। এখন এই ব্লেন্ডারের জারের মধ্যে আমি এই চকলেট বিস্কিটগুলো দিয়ে দেব এবং এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো আমি বিস্কিটগুলো এরই মধ্যে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই বিস্কিটগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলো পাটাও বেটে নিতে পারেন, তবে মিহি করে এভাবে ব্লেন্ড করে নিতে হবে বা বেটে নিতে হবে। এখানে আমি এখন সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি। এখন এই গ্লাসের মধ্যে আমি এই বিস্কিটের গুঁড়াগুলো প্রথমেই দিয়ে দেব আর এগুলো এই চামচের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে দিয়ে দেব, যাতে এগুলো গড়িয়ে মাঝখানে সব চলে না আসে। তো সব সার্ভিং গ্লাসে কিন্তু এইভাবে আমি বিস্কিটের গুঁড়োগুলো দিয়ে দেব। তো এরই মধ্যে আমি সবগুলো সার্ভিং গ্লাসে এরকম বিস্কিটের গুঁড়াগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, কোথাও স্কিপ না করে সম্পূর্ণটা ভিডিওটা দেখে নেবেন, দেখবেন আপনাদেরও এই dessert টা খুব ভালো লাগবে। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নেব। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটাকে আমি ভালোভাবে একটু দুধের সাথে মিশিয়ে নেব। এখন আমি এটাকে মিশিয়ে নেওয়ার পরে চলে যাব চুলায়। এখন এই দুধটাকে আমি ভালোভাবে জাল করে নেব আর এটাকে জাল করে আমি ঘন করে নেব। তো এরই মধ্যেই কিন্তু আমাদের দুধটা ভালোভাবে জাল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা প্যানে আমি নিয়ে নিয়েছি one by four cup brown sugar. এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পানি। আর এখন এটাকে আমি জাল করে ক্যারামেল তৈরি করে নেব। যেহেতু এটা ব্রাউন সুগার, এই ক্যারামেলটা কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে। তো আমাদের ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সে জাল করা ঘন দুধটা। এখন এই দুধটা এর মধ্যে দিয়ে দিয়ে এই ক্যারামেলের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো ক্যারামেলের সাথে এই দুধটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমরা নামিয়ে নেব। এটাকে নামিয়ে কিছুটা ঠান্ডা করার পরে আমরা সার্ভিং গ্লাসে যেই বিস্কিটের গুঁড়াটা দিয়েছিলাম সেই বিস্কিটের গুঁড়ার মধ্যে আমরা এটাকে দিয়ে দেব। আর একে একে কিন্তু আমি সবগুলো সার্ভিং গ্লাসে এই ক্রিমটা দিয়ে দেব।
তো সবগুলোর মধ্যে কিন্তু অলরেডি আমি এই ক্রিমটা দিয়ে দিয়েছি। এখন আমি আবার এখানে দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও দুই টেবিল চামচ কোকো পাউডার ও তিন টেবিল চামচ ব্রাউন কালার চিনি। এখন এগুলোকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। এগুলোকে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটাকেও আমি ভালোভাবে জাল করে নেব। আর এটাকেও জাল করতে করতে আমি কিছুটা ঘন করে নেব। তো কিছুক্ষণ জাল করার পরে এর মধ্যে আমি এখন দিয়ে দেব ডার্ক চকলেট। এখানে আমি ডার্ক চকলেটটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে ডেয়ারি মিল্কটাও ব্যবহার করতে পারেন। তো আমাদের এটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এটাকে নামিয়ে নেওয়ার পরও আমি কিছুটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে আমরা আবার এটা এই সার্ভিং গ্লাসে দিয়ে দেব। বন্ধুরা, এটা খেতে যে কতটা টেস্টি সেটা তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। আর বাসায় তৈরি করে খেলে বা অতিথি আপ্যায়ন এরকম তৈরি করে খাওয়ালে তারা বারবার খেতে চাইবে, এতটাই মজাদার এই ডেজার্টটি। তো এটাকে আরও সুন্দর করা নেওয়ার জন্য আমি এখানে কিছুটা বিস্কিটের গুঁড়া দিয়ে দেব। এই বিস্কিটের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু এটা দেখতে আরও অনেক বেশি লোভনীয় হবে। এখানে আমি আরও দিয়ে দেব কিছু গ্রেট করা চকলেট। এই চকলেটটার কারণে কিন্তু এর স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যাবে। তো চকলেটটা দেওয়া হয়ে গিয়েছে, তৈরি হয়ে গেল আমাদের ভিন্ন ধরনের একটা dessert recipe. এই গরমের মধ্যে কিন্তু আপনারা এরকম একটা dessert তৈরি করে খেতে পারেন। আর এটাকে কিন্তু আমি এখন এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তো এক ঘন্টা পরে এটাকে আমি এখন নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো কত পারফেক্টভাবে এটা জমে গিয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে। সবাই ভালো থেকো, খোদা হাফেজ।